এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে একটা কথাই চলছে, সেটি হচ্ছে কোটা আন্দোলন। আর কোটা আন্দোলনে কিন্তু অলরেডি অনেকগুলো প্রাণ ঝরে যাচ্ছে বা ঝরে গেছে। বিশেষ করে রংপুরে কিন্তু একটা ছেলে মারা গেছে, নাম আবু সাইদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তার যে মৃত্যুর করুণ দৃশ্য সেটি নিয়েই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আসলে ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কতটা করুণ অবস্থায় ছেলেটা মারা গেছে আর ছেলেটার কত সাহস। ছেলেটাকে যখন প্রথমে গুলি করা হলো তখন কিন্তু ছেলেটা স্ট্রেট ভাবে দাঁড়িয়েছিল, তখন কিন্তু তাকে আবারও গুলি করা হলো। ছেলেটা আসলে বোকা। কারণ আমি একটা কথাই বলবো, সে যাদের সামনে দাঁড়িয়েছে তারা হচ্ছে নির্লজ্জ বেহায়া কাফেরের বংশধর, ফেরাউনের বংশধর। তাছাড়া এইভাবে একটা মানুষকে গুলি করতে পারে না। যেহেতু একজন মেধাবী শিক্ষার্থী ছিলে আবু সাইদ, তাকে একজন পুলিশ হয়ে কিভাবে এভাবে গুলি করে? যেহেতু সে নিরস্ত্রভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে দাঁড়িয়েছিল, তার উপরে এইভাবে গুলি করা ঠিক হয়নি। কারণ পুলিশের জানা উচিত ছিল তিনিও এক সময় শিক্ষার্থী ছিল, তিনিও বোঝে চাকরি পাওয়া না পাওয়ার কত বেদনা এবং কষ্ট। কারণ আমরা যারা মধ্যবিত্ত গরিব ঘরের সন্তান, আমাদের যখন চাকরি হয় না তখন কিন্তু আমরা বুঝতে পারি কতটা কষ্টে থাকি। যখন বাবা মা ফোন দেয় তখন আমাদের বলতে হয় যে মা বাবা আমি চাকরি পাইনি, আমার চাকরিটা হয়নি। তখন সেই মুহূর্তটা কেমন সেটা যে যার চাকরি হয় না সেই বোঝে। কিন্তু পুলিশ যে কাজটা করলো রংপুরে, একটা নিরস্ত শিক্ষার্থীকে গুলি করে হত্যা করলো, ঠিক আসলে ঠিক করেছে? শুধু রংপুরে নয়, চট্টগ্রাম, ঢাকাতে অসংখ্য কিন্তু ছাত্রদের উপর গুলি করা হচ্ছে। সরকারকে একটা অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, আপনি এগুলো করায়েন না। কারণ আমাদের যারা শিক্ষার্থী রয়েছি আমরা, তারা কিন্তু আমরা যে কোনো একটা পরিবারের মানুষ হতে পারে, আপনার কোনো শুভাকাঙ্ক্ষীও আমরা। আমরা অযৌক্তিক কোনো প্রশ্ন নিয়ে আপনার সামনে আসিনি। আমরা একটা মাত্র চাকরির আশায় এত হুমকি দামকি শুনছি। কারণ হচ্ছে যখন আমরা গরিব পরিবারের সন্তান হয়ে যখন জন্মগ্রহণ করেছি, তখন আমরা যখন চাকরি না পাই, তখন আমাদের ভেতরে যে কতটা কষ্ট, কতটা ক্ষোভ, কতটা আশা আকাঙ্ক্ষা জমে থাকে, সেটা আমরা যারা স্টুডেন্ট রয়েছি তারাই বুঝতে পারি। তো একটা জিনিস খেয়াল করে দেখেন যে ছেলেটিকে যেভাবে হত্যা করা হলো, এটা আসলে কতটা নেক্কারজনক হলে এমন কাজ করতে পারে এরকম পুলিশ। তো কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান, অবশ্যই সাফল্য পাবেন, কিন্তু এই সমস্ত পুলিশকে আপনারা বিশ্বাস করিবেন না, কারণ তাদের বুকে কোনো মায়া দয়া নেই। তারা নিরস্ত্র শিক্ষার্থীর উপর কিন্তু গুলি চালাবে। যতটুকু শোনা যাচ্ছে যে আমরা কিন্তু বইয়ে পড়েছি যে মুক্তিযুদ্ধের কথা এবং উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের কথা, যে পাকিস্তানি যারা মিলিটারি ছিল তারা কিন্তু বাঙালির উপর কিভাবে গুলি চালিয়েছিল সেটা তখন বিশ্বাস করিনি। কারণ একটা জিনিস মনে করতাম যে হয়তোবা তাদের বুকে কোনো ই ছিল না, মায়া ছিল না, যার কারণে কিন্তু তারা গুলি করেছে। এটা কি আদৌ সম্ভব যে একটা কয়েকজন পুলিশ হয়ে নিরস্ত্র শিক্ষার্থীর উপর গুলি চালায়? সেই উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন যখন কথাটা শুনেছিলাম তখন আমার মনে ঠিক এই চিন্তাটা এসেছিল, কিন্তু সেটাও কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে আমি সরাসরি দেখতে পাচ্ছি। আসলেই তো সত্য, সেখানে ছিল অন্য দেশের মিলিটারি আর আজকে ছিল আমাদের নিজের দেশের মিলিটারি। আর তারা যদি গুলি করতে পারে, তারা কেন গুলি করতে পারবে না? বিষয়টা এখন আমি ক্লিয়ার হচ্ছি। তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আন্দোলন করলেও আপনাদের জীবনকে সেফ রেখে করুন, কারণ এই সরকার বা এই পুলিশের কোনো মায়াদয়া নেই, যে কোনো মুহূর্তে যে কোনো একটা ঘটে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কোটার পক্ষে না বিপক্ষে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।